আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে যে দুইটা গরু বাছুর দেখতে পাচ্ছেন বা গাই বাছুর, সেই গাই বাছুরটা আমি প্রায় 90,000 টাকা কাছাকাছি নিচ্ছি। আপনার বেশি দিন হয় নাই, 20 দিনের মতো হয়েছে। তো ইনশাল্লাহ যে ফলটা দেখতে পাচ্ছি গরুটার স্বাস্থ্য ভালো হচ্ছে। সবচেয়ে বড় কথা, বাছুরটার বয়স যখন আপনার 7 দিন ছিল তখন আমি গরুটা নিচ্ছি। তো আমার বাসায় আসার পর এই 15 দিন পরে কিন্তু গরুটা হিটে আসছে। তো প্রথমবারে আমি গরুটাকে হিট দেই নাই, যেহেতু বাছুরটার বয়স মাত্র এই কয়দিন, তাই কিন্তু আমি হিট বীজটা দেই নাই, যাতে প্রবলেম না হয়। বীজ দিলে দুধ কমবে, বাছুরটা দুধ কম পাবে, তাই আমি বীজ দেই নাই। পরের বার হিট আসলে অবশ্যই আমি বীজ দেবো। তো দেশি যেহেতু গরু, দেশি গরুর ক্ষেত্রে কিন্তু আপনার অনেক দুধ কম আসে, মাথায় রাখবেন। দুধটা কিন্তু কম আসবে, গরুটার দুধ কম আসবে, আর কম আসলে গরুটার স্বাস্থ্য ফিরবে না, খুব বাড়বে কম। তাই আমি দুধ নিচ্ছি না, দুধ 2 কেজির মতো হয় আর কি, 2-2.5 কেজির মতো হবে, তাই আমি দুধ নিচ্ছি না। দুধ না নিয়ে বাছুরটাকে সম্পূর্ণ দিচ্ছি। তাই দুধ বৃদ্ধি করার জন্য এই গরুটাকে আমি একটু খাওয়া দাওয়া বাড়াইলাম, ফিড দেওয়া শুরু করছি, আপনার ঘাস দিচ্ছি, তারপর হচ্ছে ভুসি দিচ্ছি, তারপর হচ্ছে আপনার খুদি ভাত দিচ্ছি। তার সাথে আমি আমার এই যে ওরাকল, আমার হাতে দেখতে ওরাকল ভেট যেটা আছে সেটাও দিচ্ছি, এসকেপের মাল ওরাকল। এই যে নিয়মটা হচ্ছে দুধ উৎপাদন বৃদ্ধি করবে, এই ওরাকলটা দুধ উৎপাদন বৃদ্ধি করে, তাই আমি এটা নিলাম। তার সাথে আমি আপনার একটা সুস্থ সবল বাছুর যাতে হয় সেজন্য এটা নিলাম। তারপর আপনার হচ্ছে গাভীর প্রসবকালীন যে জটিলতা আছে সেটা দূর করবে। একটা গাভীন গরুর ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম অন্যরকম কাজ করে। গাভীন গরু যদি আপনার গোয়ালঘর থাকে, নিয়মিত যদি ক্যালসিয়াম দেন তাহলে অনেকটাই কাজে আসে। এই ক্যালসিয়ামের অভাবে কিন্তু বাছুর স্বাস্থ্য নষ্ট হয় পেটেই, আর হওয়ার পর সেটা বাছুরটা খ্যাটখিটি হয়, ভালো হয় না, সহজে দুর্বল হয়, এই জন্য আর কি। আর ক্যালসিয়াম প্রয়োগ করলে বাছুরের স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ সবল একটা বাছুর আপনারা পাবেন। সবচেয়ে বড় কথা, ম্যাস্টাইটিস যেটা আছে, খুব মারাত্মক যেটা রোগ, সেটা থেকে আপনি বাঁচতে পারবেন এই ক্যালসিয়াম দিলে। আর সবচেয়ে বড় কথা ভিটামিন এ, তারপর হচ্ছে ক্যালসিয়াম, মিনারেল এর মধ্যেই আছে। এটা মাত্র হচ্ছে আমি নিচ্ছি 450 টাকা এমআরপি, আর আমি নিচ্ছি 380 টাকা, মাত্র আমার কাছে নিচ্ছি 380 টাকা এসকেপের মাল। Vitamin B12, D3, copper, zinc, তারপর হচ্ছে আপনার এনার্জি, ভায়োলিন, কার্বোহাইড্রেট সব রয়েছে। সবচেয়ে কার্বোহাইড্রেট রয়েছে 40,000 mg, 40,000, 1 লিটারের মধ্যে 40,000 mg আছে এই ক্যালসিয়ামটার মধ্যে।
আমরা কিন্তু বর্তমানে গরুর যে সব খাওয়া দাওয়া করাই, ক্যালসিয়ামটা কিন্তু একটা গরু সহজে পায় না, তাই আমাদের বিকল্পভাবে কিন্তু গরুকে ক্যালসিয়াম দেওয়া উচিত। আর আমি তাই করতেছি, বিকল্পভাবেই ক্যালসিয়াম দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা মাথায় রাখবেন যে ক্যালসিয়ামটা দিলে আপনি কিন্তু দুই দিকে সাফল্য পাবেন। এক, গরুটার দুধ উৎপাদন বৃদ্ধি পাবে। দুই, গরুটার যথা নিয়মে হিটে আসবে। একটা গরুর কিন্তু আপনার দেখবেন ক্যালসিয়াম অভাবে হিটে আসে না, ক্যালসিয়াম অভাব হলেও কিন্তু গরুটা হিটে আসবে না, সেদিকে লক্ষ্য রাখবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।